আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো বর্তমানে আমাদের বাচ্চাগুলো আপনারা দেখুন অনেক চঞ্চল এবং সুস্থ স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ। আজকে ষষ্ঠতম দিনে আমরা তাদের ওষুধ পানি খাবার ব্যবস্থাপনা কি করেছি এবং লাইটটা অনেক উঁচুতে দিয়েছি, যেহেতু তাদের বেশি হিটের প্রয়োজন নেই, তাদের ভিতরে একটা চঞ্চলতা বিরাজ করতেছে। খাদ্য হিসেবে ব্রয়লার স্টার্টার ফিড আমরা চালিয়েছি, সেটা গুঁড়ো করেই এখনও দিচ্ছি তাদেরকে গুঁড়ো খাবার। এবং 24 ঘন্টায় ফ্রেশ পানির ব্যবস্থা আছে, পাশাপাশি ওষুধ ম্যানেজমেন্ট চলতেছে। ওষুধ হিসেবে রেনাসি আমরা চালিয়েছি আজকেও, এবং তাদের ভিতর যেহেতু কিছুটা ঠান্ডা ছিল বা জড়তা ছিল, এই জন্য আমরা রেনাসি চালিয়েছি সকালে, এবং বা আপনার হচ্ছে সেফ ওয়ান এবং লাইসোভিট এটা চালিয়েছি আমরা হচ্ছে তাদের ভিতর একটা যেহেতু ঢকল ছিল তো চালিয়েছি লাইসোভিট আপনার লিটারে 3 লিটারে 2 গ্রাম, সেফ ওয়ান সেম 3 লিটারে 2 গ্রাম এবং রেনাসি সেম 3 লিটারে 2 গ্রাম। এইভাবে আমরা ওষুধ ম্যানেজমেন্টটা পর্যায়ক্রমে 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর চালাই। হ্যাঁ, দেন পর্যায়ক্রমে তাদের এখন যেটা আছে সেটা হচ্ছে রেনাসি মিশ্রিত পানি খাচ্ছে তারা। এখন যদি রাতের ভিতর তাদের ভিতর জড়তা বা ঠান্ডা দেখি সেফ ওয়ান খাওয়াবো অথবা এম ফ্লোরভেট যে কোনো একটা আমরা চালাবো। আপনারা চাইলে অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধও চালাইতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা আপনার পাখির অবস্থা বুঝে ওষুধের বিষয়টা ঠিক করতে হয়। অনেকেই বলেন যে আসলে ব্রুডিংয়ে একই নিয়মে ওষুধ এটা ওটা চালাইলে হয়, তা কিন্তু না। আপনার পাখিকে অতিরিক্ত গরম লাগলেও আপনার পাখির সমস্যা, আপনার পাখির অতিরিক্ত ঠান্ডা লাগলেও সমস্যা। আবার এখানে ব্রুডার গ্যাসের চান্স আছে, আবার এখানে বিভিন্ন ধরনের ভাইরাসের সমস্যা আছে। তো এগুলো বিশেষ নজরদারি করতে হয়। আপনাকে 24 আওয়ার্স আপনাকে খাদ্য দিতে হবে, 24 আওয়ার্স আপনাকে ফ্রেশ পানির ব্যবস্থা রাখতে হবে। তো বর্তমানে আমরা কিন্তু খাবার দিচ্ছি ট্রেতে, কারণ তারা দেখতেছি অনেক নষ্ট করবে যখন আমরা ইয়াতে পেপারে টেপারে দিতে যাচ্ছি, ওগুলো ভিজে যাচ্ছে, বেশি গ্যাস হচ্ছে। এই জন্য আমরা এখন ট্রে ইউজ করতেছি। ট্রেতে আমরা খাবার দিয়েছি। এখানে মোটামুটি 1100 থেকে 1200 কোয়েল বাচ্চা আছে। তো এভাবে আমাদের ব্রুডিং ব্যবস্থাপনাটা আমরা মানে পর্যায়ক্রমে চালিয়ে যাই এবং তাদের একসঙ্গে জড়ো হয়ে থাকতে দেই না। তো তার টেম্পারেচারটাই হচ্ছে মেইন। দিনের বেলায় তাপের কম প্রয়োজন, রাতের বেলা তখন আমরা আরও ঝুলাই দিব। রাতে টেম্পারেচার বেশি লাগে, রাতে আমরা করি কি চারদিক দিয়ে পর্দার ব্যবস্থা করে দিই। এই যে আমাদের লাঠি আছে, লাঠি চারপাশে দিয়ে আমরা ঢাকা দিই যাতে ভেতরটা গরম থাকে। তো ব্রুডিং আপনাকে বর্তমান সময়ে 8 দিনের মতো করতে হবে, 7-8 দিন বা 10 দিন পর্যন্ত ব্রুডিংয়ের মতো করে আপনাকে লালন পালন করতে হবে। এরপর এখন যেহেতু গরমকাল, সেক্ষেত্রে আর প্রয়োজন হয় না। আশা করি এই ছোট্ট ভিডিওর মাঝে আপনারা বুঝে গেছেন। আমি প্রত্যেক দিন আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।